আসসালামু আলাইকুম। প্রায় অনেকদিন হয়েছে আমার চ্যানেলে কোনো ভিডিও আপলোড দেওয়া হইতেছে না। তো আসলে এখানে এক তো হইতেছে ব্যস্ততা, তার উপর এখানে আপনার মানে কি বিষয়ে আপলোড দিব ভিডিও এটাও নিয়ে এত ঘাটাঘাটি করি না। তো রিসেন্টলি দেখলাম যে ফেসবুক ফেসবুক যে গ্রুপগুলো আছে ওইখানে অনেকেরই অনেক ধরনের পোস্ট দেখা যায়। কেউ ছয় মাস জবলেস, কারো ব্যাকআপ অলমোস্ট শেষের দিকে। তো এখানে অনেকেই কমপ্লেন করেন যে ইউটিউবে যে ভিডিওগুলো আছে ওইগুলো দেখে আসলে ওনাদের একটা এক্সপেকটেশন থাকে যে এখানে জবের সিচুয়েশন এমন এমন। তো আসলে এখানে যেটা হয় হইতেছে আপনার মানে আমি আমার পার্সোনাল যে এক্সপিরিয়েন্সটা ওটা শেয়ার করি। আমি আসছি, আসার পরে আমার এখানে শুধু একজন স্কুল ফ্রেন্ডই ছিল। তো ফার্স্টে ওর থ্রুতে ট্রাই করছিলাম, তো ওইখানে হয় নাই, কারণ ওদের কোম্পানিতে আমি আসার আগেই অলমোস্ট মানে একটা বড় রিক্রুটমেন্ট হয়েছিল। তো পরে হইতেছে আমার ইউকেতে একটা ফ্রেন্ড থাকে, ওর ছোটো ভাই ডেনমার্ক থাকে, ওর থ্রুতে আমি একটা জব পাইছি আলহামদুলিল্লাহ। তো এখানে আসলে এমনই, আপনার পরিচিত কেউ নাও থাকতে পারে, কিন্তু আপনার মানে ঘুরে দেখা যায় যে আপনার ফ্রেন্ডের ছোটো ভাইয়ের ফ্রেন্ড এরকম কারণে কেউ না কেউ না কেউ থাকে। সো ওইটাই হইতেছে মানে আপনার খুঁজে বের করতে হবে, কারণ রেফারেন্স থাকলে জব পাওয়াটা ইজি। আর নাইলে আপনার অপশন হইতেছে সিভি নিয়ে, মানে এখানে সিভি নিয়ে যোগাযোগ করা বা কোম্পানি কোম্পানি ঘোরা যে কোনো ওদের এখন সার্কুলার আছে কি না। তো এটা নিয়ে আমি কথা বলতেছিলাম আমার ফ্রেন্ডের সাথে। আমি আজকে আসছিলাম টিংবিয়াতে জব একটা ভার্সিটির একটা অ্যাসাইনমেন্টের কাজে। তো ওর সাথে কথা বলতেছিলাম এই বিষয়ে, ভাবলাম যে ওর এক্সপিরিয়েন্সটাও শুনি। তো ওর থেকে, কারণ এখানে এক একজনের এক্সপিরিয়েন্স এক এক রকম, তো ওর থেকে ওর এক্সপিরিয়েন্সটা শুনবো আর কি। তো
আহ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ধরো আটো। আমার এক্সপিরিয়েন্স জাহিদের মতোই অলমোস্ট সেম, একটু ডিফারেন্ট বাট মোটামুটি সেম। আমি আসার পরে প্রায় এক পনেরো বিশ দিন ওদের সাথেই বা আসছি। সো সবচেয়ে বেশি হাই এক্সপেকটেশন ছিল ওদের উপরেই যে দুইজন ফ্রেন্ড আছে, কেউ না কেউ একটা ম্যানেজ করে দিব। কিন্তু আসলে এখানে কারো হাতেই এই ক্ষমতাটা নাই যে আপনারে মানে জোর করে একটা জবে ঢুকাই দিব। হয়তো আইডিয়া টাইডিয়া দিব, তো ওদের ওরা প্রচুর আইডিয়া দিছে। আর আমার জব হয়েছে রেফারেন্সই হয়েছে আমার জব। তো আমার পরিচিত একজন, বর্তমানে ও ডেনমার্কে নাই, ওর প্রথম ওর রেফারেন্সে প্রথমে আমি একটা জবে ঢুকছি, যেটা আসলে ওর্দি ছিল না বিদায় আমি পরে ছাইরা দিছি। ছাইরা দিয়া এখন আরেকটা নতুন জবে আসি আসছি, ওইটা তো আমি রেফারেন্সে ঢুকছি। আরেকজন পরিচিত সিলেটি, তো ওর রেফারেন্সে হঠাৎ করে আমার কল দিয়া বলতেছে যে একটা জব আছে, if you are interested then কালকে আসো। তো আমি গেছি, দুই দিন ট্রেনিং নিছি, ট্রেনিং নিয়ে বর্তমানে আমি এখানে আছি, স্যালারি ট্যালারি সব কিছু ভালো। তো আমার কাছে সবচেয়ে বেশি যেটা মনে হয়েছে যে আমাদের বাংলাদেশের ক্ষেত্রে রেফারেন্সটা খুব বেশি একটা কাজে দেয়। তো আপনি আসলে আগে পরিচিত কেউ আছে কিনা না, যেমন আগে আমার পরিচিত ওই দুইটা ফ্রেন্ড ছিল, ওদের মাধ্যমে খুব বেশি একটা যে কাজ হইছে, হইতেও পারে, বাট কারে দিয়ে আপনার কাজ হইব এটা আপনি নিজেও আসলে জানেন না। তো আইসা আপনি কেমন মানুষের সাথে মিশতেছেন, বিশেষ করে নিজের বাঙালি, অবশ্য শুধু বাঙালি না, পাকিস্তানি টাকিস্তানিও সবাই কিন্তু প্রচুর হেল্পফুল এখানে। তো পাকিস্তানিরাও অনেকে আবার দেখছি পাকিস্তানি থ্রুতে আমাদের একটা পরিচিত একজন সিলেটের, ওরে পাকিস্তানিরা অনেক হেল্প করছে। তো আপনি আসার পরে মানুষজনের সাথে কেমন মিশতেছেন, কতটুকু অ্যাপ্রোচ নিতেছেন, ওইটা আসলে জব পাওয়ার ক্ষেত্রে খুব বড় একটা ফ্যাক্টর হিসাবে কাজ করে। তো এটাই হলো আমার এক্সপিরিয়েন্স। তো আমি মোটামুটি এখন স্টেবল আছি, স্টেবল একটা জবে আছি, সব কিছু মিলাইয়া মানে ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আপনারাও আসেন, বাট আমার একটা সাজেশন থাকবো যে খুব বেশি একটা হাই এক্সপেকটেশন, যেটা আসলে আমরা সবাই করি যে একটু টু মাচ হাই এক্সপেকটেশন নিয়ে আসি যে বিদেশ যাইতেছি আসলেই জব, বা ডেনমার্কে শুনছি জব, না এরকম কিছু না। বিশেষ করে ইউটিউব থাম্বনেইল দেখে প্লিজ ডেনমার্কে আইসেন না। রিয়ালিটিটা হইছে যে জব আছে, জব আপনি একটু হার্ডওয়ার্ক করলে জব ম্যানেজ করতে পারবেন, এটা শিওর, এটা ফর শিওর, বাট টাইম লাগবে আর কি। কারো ক্ষেত্রে দেখা গেছে পনেরো দিন, কারো ক্ষেত্রে দেখা গেছে এটা দেড় মাস, দুই মাস, ছয় মাস, ইভেন ছয় মাস পর্যন্ত আমি অনেক দেখছি বইসা আছে। তো হাই এক্সপেকটেশন নিয়ে আইসেন না, জব ম্যানেজ হইব ইনশাল্লাহ, আল্লাহর উপরে ভরসা রাখেন। লাক এখানে লাক খুব বেশি একটা মানে লাকের উপরে অনেক কিছু ডিপেন্ড করে এখানে, আর বাদ বাকি তো আল্লাহ ভরসা।
ওইটাই ঠিক আছে। তো এখানে আসলে আমি যেটা বুঝাইতে চাইছি আপনাদের, মানে রেফারেন্স থাকলে ব্যাপারটা অনেক সহজ হয়ে যায়। রেফারেন্স বলতে আপনার মানে পরিচিত যদি কাউকে খুঁজে বের করতে পারেন তাহলে তাহলে আপনার এখানে জবের মানে জব ম্যানেজ করার ব্যাপারটা ইজি হয়ে যায়। তো এখানে প্রবলেম হইতে পারে যে আমার এখানে পরিচিত কেউই নাই, তো আমি কিভাবে তাহলে রেফারেন্স বের করবো? এখন এটার জন্য হইতেছে আপনাকে মানে আপনি মসজিদে যাই না যখন নামাজ পড়তে যান তখন বাঙালি যারা আছে আপনি ওদের সাথে কথা বলতে পারেন। তো ওইখানে আপনার অনেক সিনিয়র বড় বড় ভাইরা থাকে। তারপরে হইতেছে আপনার বাঙালিদের মাঝে মাঝে গেট টুগেদার হয়, আপনি গেট টুগেদারও যাইতে পারেন, ওইখানেও আপনার অনেকের সাথে পরিচয় হবে। তো এমনও হইতে পারে যে আপনি মানে কারো না কারো পাবেন যে আপনার একটা জবের ব্যাপারে হেল্প করতে পারবে। এটা আসলে আপনার পুরোটাই লাকের উপর ডিপেন্ড করে। আর চেষ্টা করতে তো আসলে কোনো মানে সমস্যা না, আপনি চেষ্টা করে দেখতেই পারেন। আর আমার ফ্রেন্ডও যেটা বলতে চাইছে, ওরও হইতেছে রেফারেন্সে হেল্প হইছে। তো আবার আপনার এমন না যে আমি সিভি নিয়ে কোথাও যাই নাই, আমিও সিভি নিয়ে অনেক জায়গায় গেছি, সিভি অনলাইনে অ্যাপ্লাইও করছি, কিছু জায়গা থেকে রেসপন্স আসছে, আবার কিছু জায়গা থেকে আপনার মানে ম্যাক্সিমাম জায়গা থেকে আসলে কোনো রেসপন্সই আসে নাই। ওরা হইতেছে রেসপন্স না আসলে ওরা বইলা দেয় যে আমরা হায়ার করে ফেলছি অন্য কাউকে, better better luck for next time. তো ওইটা মানে হইতেছে আসলে আমার ওরা ইগনোরই করছে আর কি। আর সিভি দিয়ে আমি একটা দুইটা জায়গায় কল পাইছি, মানে অ্যাটেন্ড করছিলাম, একটা ইন্টারভিউ অ্যাটেন্ড করছিলাম, ওইটা হইতেছে কোপেনহেগেন থেকে অনেক দূরে। তো ওইটায় হইতেছে আপনার আমাকে আস্ক করছিল ওরা যে তোমার আওয়ারের এক্সপেকটেশন কত। তো যেহেতু সামার ছিল ওই টাইমে, তো আমি অনেক বেশি এক্সপেকটেশনের কথা বলছিলাম, কারণ হইতেছে আমি তখন অলরেডি একটা জবে ছিলাম। তো আমার মানে চিন্তাটা ছিল হইতেছে ওরা যদি আমারে ম্যাক্সিমাম আওয়ার দিতে পারে তাইলে হইতেছে আমি একমাত্র আমার জবটা ছাড়বো। তো আমি তখন পরে বুঝতে পারছি যে আসলে আমি যে এক্সপেকটেশন করছি ওই এক্সপেকটেশনের জন্যই হইতেছে আমার জবটা হয় নাই। তো এটা আমি নিয়ে আফসোসও করি না, কারণ হইতেছে আপনার আমার এক্সপেকটেশন ছিল ওইটা, ওইটা হইলে হইতেছে আপনার মানে যে এক্সপেকটেশন ছিল ওই ওই আওয়ারটা যদি আমি পাইতাম তাহলে হইতেছে আমার জবটা ছাড়া ওর্দি ছিল। সো এই কারণে আমার এটা হয় নাই। সো সিভি নিয়ে আসলে মানে আপনার মাস্ট, আপনি রেফারেন্স পাইলেও হইতেছে আপনি সিভি নিয়ে ট্রাই করা উচিত, কারণ বলা যায় না যে কোনো জায়গা থেকে আপনার কল আসতেও পারে। অনেক জায়গা হইতেছে আপনার কিছু জায়গা মানে অনেক জায়গা না, খুবই কম জায়গা হইতেছে ওরা সিভির উপর ডিপেন্ডেন্ট, ওরা হইতেছে সিভি থেকে হায়ার করে। আর বাদ বাকি আমি বলবো যে ম্যাক্সিমাম জায়গাতে আমি দেখছি সিভিটা ওরা আসলে মানে আননোন পার্সন একটা রেস্টুরেন্টে সিভি দিয়ে গেছে, ওইটা হইতেছে ওরা এত বেশি কেয়ার করে না। আমি এটা আপনাকে আবার মানে আপনাদেরকে ডিমোটিভেট ডিমোটিভেট করতেছি না, কারণ এখন এটা শুনে আপনারা হয়তো সিভি নাও দিতে পারেন, বাট সিভি দেওয়া উচিত। কারণ কিছু এমন হাতে গোনা কিছু রেস্টুরেন্ট হইলেও আছে যেখানে ওরা সিভি থেকে লোক মানে রিক্রুট করে। সো সিভিটাও দেন, সিভিটাও দেওয়া উচিত। তারপরে বাঙালি ভাই ব্রাদার দেখতে পারেন যে কোথাও পান কিনা, ওদের সাথে কানেক্ট হওয়া উচিত, যোগাযোগ রাখা উচিত, কোনো জবের অপরচুনিটি আছে কিনা এই ব্যাপারে খোঁজ নেওয়া উচিত। সো এইভাবেই আসলে মানে আমি ম্যাক্সিমাম আমার যত পরিচিত অপরিচিত যত মানুষের সাথে কথা হয়েছে যারা ডেনমার্ক আসছে জবের ব্যাপারে ঘোরাঘুরি করছে, তো ওদের ম্যাক্সিমামই হইতেছে মানে যারাই একটু মনে করেন যে কানেকশন খোঁজার চেষ্টা করছে বা একটা রেফারেন্সে ট্রাই করছে, ওদের হইতেছে মানে জবের এক দেড় ম্যাক্সিমাম দুই মাস লাগছে যে একটা জব ম্যানেজ করতে। সো মানে সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট ওইটা হইতেছে আপনি এখানে আসার পরে আপনি মানে যেহেতু আমরা বাংলাদেশ থেকে আসছি, আমাদের হইতেছে বাঙালিদের সাথে কমিউনিকেট করা ইজি। আর ওইভাবে হইতেছে আপনার আপনি মসজিদে যাই যখন নামাজ পড়তে যাবেন, আপনি নামাজটা মনে করেন নামাজ পড়া শেষ হলে আপনি একটু দেখলেন বাঙালি সিনিয়র যারা আছে ওদের সাথে কথা টথা বললেন, আপনাকে হয়তো দশজনের মধ্যে হয়তো আপনাকে দুইজন ইগনোর করতেও পারে, কিন্তু বাকি আটজনের সাথে আপনি কথা বলে আসলেন। এভাবেই মনে করেন যে আপনার একটা কানেকশন হইব। আপনার এখানে অপরিচিত মানে পরিচিত একবারে জিরো হইতে পারে, কিন্তু আপনি এখানে আসার পরে এভাবেই আপনার একটা কানেকশন হয়। সো এভাবে আসলে ট্রাই করা উচিত, মানে ফার্স্ট জবের ব্যাপারে আসলে এভাবেই আপনি কিছু না কিছু করতে পারেন। আর আরেকটা কথা যেটা, সেটা হইতেছে আপনার ফার্স্ট জব যে কোনো জিনিস হইলেই মানে জয়েন করা উচিত, মানে আমি যেটা মনে করি আর কি। কারণ সবারই এরকম হয়েছে যে ফার্স্টে যে কোনো অড জবই হোক বা একবারে মানে খুবই কষ্টের কাজ হইলেও ঢুইকা গেলে আপনি তখন হইতেছে আপনার আরও কানেকশন বাড়বে, আপনি ওই জবের থ্রুতেই আরেকটা জবেও যাইতে পারেন। বেটার যখন অপরচুনিটি আসবে তখন আপনি জব সুইচ করে চলে গেলেন। বাট ফার্স্টে আসার পরে আপনার যে কোনো জবই হোক অ্যাটলিস্ট আপনার ওইটা আমি বলবো যে অ্যাকসেপ্ট করা উচিত। তো ওইভাবেই আসলে সবাই সার্ভাইভ করতেছে আর কি, এভাবেই চলতেছে। আমার ইচ্ছা হয়েছিল যে একটা ভিডিও বানাই, আমি ফেসবুকে পোস্টগুলোও দেখতাম মাঝে মাঝে, তো ওইখানে সবার কনফিউশন দেখে আমার মানে ইন্টারেস্ট আসতো যে আমি কিছু শেয়ার করি, আসলে সময়ও হয় না ওইভাবে।
আর আশা করি কিছু হইলেও ইনসাইট দিতে পারছি। আমার ফ্রেন্ডের কথাটাও আপনারা কিভাবে মানে বুঝতে পারছেন কিনা I am not sure, but or experience share করতে চাইছে আসলে। আর এই আর কি। আর আপনাদের যদি কোনো ব্যাপারে কোনো কিছু জানতে ইচ্ছা করে, আমি যদিও এখানে এত এক্সপার্ট না, আমার নিজেরই এখনো মাত্র এক বছর দুই মাস হয়েছে, দুই দুই তিন মাস হয়েছে, সো আমিও যে সব কিছু জানি এমন না। বাট যদি আপনাদের কোনো কনফিউশন থাকে বা যদি কোনো কিছু নিয়ে জানতে চান, so feel free to share. আমি চেষ্টা করবো আপনাদের যে কোনো কনফিউশন থাকলে বা কোনো কিছু নিয়ে জানতে ইচ্ছা থাক ইচ্ছা করলে আমার কমেন্টস করতে পারেন, আমি ট্রাই করবো আর কি আনসার করার। আর ডিটিইউ নিয়ে যদি কারো কোনো কনফিউশন থাকে, টেকনিক্যাল ইউনিভার্সিটি অফ ডেনমার্ক, এটা নিয়ে যদি আপনাদের কারো কোনো কোয়েশ্চেন থাকে বা অ্যাপ্লিকেশন প্রসিডিউর নিয়ে যদি কোনো ডাউট থাকে বা যে কোনো কিছু আপনারা শেয়ার করতে পারেন, আমি চেষ্টা করবো আনসার করার। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।